সকালে উঠেই জল কিভাবে ভরবো, জল নিয়ে কি কাজ, সেগুলোই যেন আগে চিন্তা হয়। কী যে মানে জলের সমস্যা কি বলবো। তো এই যে দেখো, আমি সকালে যেহেতু আজ অনেকগুলো কাপড় ধোবো, তাই আর কোনো দিকে না তাকিয়েই জল ভরতেই শুরু করলাম। জল আসলো যখন, তখন আর কি তাড়াতাড়ি করে এই কাপড়গুলো আগে মেশিনে দিলাম। আর ওই দেখো অনেকটা কাপড় ধুয়েছি, আর মেশিনের ভেতর দেখতে পেলে এখানেও অনেকগুলো কাপড়, যেগুলো রং উঠবে সেগুলো একটু পরে দিয়েছি, আর ওগুলো আগে। আর এই দেখো ওইখানে জল মানে ভরে তারপরে আমি কাপড় টাপড়গুলো কেচেও নিয়েছি, যেগুলো তোমাদের আজ কিচ্ছু দেখাইনি, ও সকালে কাজ বাজও দেখাইনি। আর এই যে দেখো এখন কি বলতো, যেগুলো ড্রাই করেছিলাম সেগুলোকে বের করছি, বের করে আবার এগুলোকে শুকাতে দেবো। তোর কারেন্টও এতটা প্রবলেম দিচ্ছে না কয়েকটা দিন থেকে, সকাল সকাল উঠে মানে এই চিন্তাগুলোই আগে খানে আমি মানে কাপড়গুলোকে ঠিকভাবে ধুতে পারবো তো, মানে শুকাতে পারবো তো, কারণ কেননা অনেক সময় বৃষ্টি হচ্ছে, কখনো কখনো বা দুপুর দিকে হচ্ছে, কখনো হচ্ছে না, এটাও ঠিক, কখনো বা ওরা হয়েও যাচ্ছে টিপটিপ বা মেঘলা ওয়েদার থাকছে। তো এই করে করে না এগুলো কাপড় নিয়েও আমার আর একটা প্রবলেম দেখা দিচ্ছে, যার জন্য যে আমি এগুলোই আগে সকাল থেকে করতে থাকি। তো এই যে দেখো এখন আমি চললাম বাইরের দিকে, বালতি ভরে নিয়ে বাইরের দিকে গিয়ে এখন আগে শুকাতে দেবো। সকালের কাজ বাজ কিন্তু সবই সারা হয়ে গেছে, ছেলেমেয়েরা স্কুলেও চলে গেছে, রীতিমতো ওদের টিফিন বানানো করা আর আমার চা খাওয়াও হয়ে গেছে। তো এখন আমি কাপড়গুলোকে শুকাতে দেবো, তারপরে আমার অন্য কাজ। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগতম। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজ প্রায় অনেকটা তো আমি আগেই এগিয়ে নিয়েছিলাম সকাল থেকে, তো আজ আর তোমাদেরকে ভিডিওটা শুরু করিনি, সকাল থেকে দেখাইনি। তো এখন এগুলোই দেখাচ্ছি, মানে কাপড় শুকাতে দিয়ে এসেই আমি ক্যামেরাটা অন করেছিলাম কাপড় নিয়ে। তো এই আর কি, কি বলবো, অনেক সময় তো সকালে এত তাড়াহুড়া থাকে না যে ঠিকমতো আর ক্যামেরাটা রেখে ভিডিও করার সময়টুকু পাই না। তা আজও দেখো আকাশটা কিন্তু এখন আপাতত মেঘলা দেখা যাচ্ছে, কিন্তু একটু পরে রোদ উঠবে। এখন কিন্তু অনেকটাই মেঘলা। এই মেঘ দেখেই আমি চিন্তা করছি যে কাপড়গুলো যদি আমি ড্রাই করতে না পারি তাহলে তো শুকাবে না। আর ভিজা কাপড় আমার ঘরের মধ্যে এদিক ওদিক ঝুলতে থাকলে না আমার বড় বিচ্ছিরি লাগে গো, ভালো লাগে না একদম। মানে এখানে মাথায় লাগবে, ওইখানে মাথায় লাগবে, বৃষ্টি আসলে পরে যেমনটা হয়। আমার সত্যি কথা বলতে এতটা বাজে লাগে, দেখতেও বাজে লাগে, আর ঘরটা মানে কেমন যেন আমার ভারী হয়ে আছে এমন লাগে। জানি না তোমাদের কারো এমন হয় কি না। তার জন্য কাপড় কীভাবে শুকাবো বা ঘরটা কীভাবে একটু ঠিকঠাকভাবে রাখতে পারবো সেই অনুযায়ী তো দেখো অনেকেই অনেক সুন্দরভাবে ঘরটর গুছিয়ে রাখে, তেমনভাবে তো আমি রাখতে পারি না। ছোট্ট দুটো ঘর আর এই কোয়ার্টারের মধ্যে আর কি বলতো, আমার যদিও রেলওয়ে কোয়ার্টার। তো এখন দেখো মানে ওই দিকটার মধ্যে কাপড়গুলো ওইদিকে দিয়ে আমি এইদিকে চলে এসেছি। ওদিকটা পুরো ভর্তি হয়ে গেছে, আর জায়গা নেই। আর এখন এইদিকে আবার এদিকের একটা ব্যাট কভারও নিয়ে ওই সাইডে কোনোভাবে দেবো, কেননা ওইদিকে রোদটা বেশি পড়ে আর কি, আর এই দিকটাতে না কম কম না, প্রথম দিকে উঠলে পরে পড়বে, আর একটু বেলা দিতে যদি উঠে না তখন আর এদিকে রোদটা আয় না। এদিকে গাছপালাগুলো একটু বেশি দেখতে পাচ্ছ, তার জন্য আর কি। এখন এইটাকে নিয়ে ওই সাইডে চলে যাব, ওইদিকে গিয়ে মেলে আসবো। তো চলে এসেছি তোমাদের সামনে, অনেকটা কাজ শেষ। আর দেখো রোদের মধ্যে গিয়ে না পুরো হাঁপিয়ে গেছি, গরম লেগে গেছে, কি প্রচণ্ড রোদ দেখেছো, ভীষণ রোদ। তো আজকে অনেকগুলো কাপড় ধুয়েছি গো সকাল থেকে, বলতে গেলে অনেক কাজ, মানে মোটামুটি কাজ সারা হয়ে গেছে। এখন রান্নার দিকে যেটাই চলবে আর কি। তো দেখো ঘরগুলো আমার গোছানো হয়ে গেছে সকাল থেকে, তাই তোমাদের সামনে আর কিচ্ছু দেখাতে পারিনি। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ ঘরগুলো গোছানো হয়ে গেছে। আর বাইরে তো কাপড় দিয়ে আসলাম, দোনো সাইডে ভর্তি, বাইরেটা মানে ভীষণ রোদ, আর যা যেতে আর মন চাইছে না। ওই দেখো সব দেওয়া হয়ে গেছে, আর দরজাটা বন্ধ করে দিই। আজকে কটা দিন থেকে না অনেক গরম পড়ছে গো, তোমাদের কোথায় কি গরম পড়ছে জানি না। এখানে কয়েকদিন বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আর তেমনভাবে বৃষ্টিটাও হচ্ছে না, আর গরমটাও প্রচুর গরম পড়ছে। এখন ওই দিকটাও মোছা হয়ে গেল, মুছে দিয়ে আসছি। আর হলো এদিকটাও গোছানো হয়ে গেছে বিছনা টিছনাগুলো। আজকে এই বিছনা টিছনা সব কিছু তুলে নিয়ে ধুয়ে দিয়েছিলাম, তার জন্য অনেকটা সময় গেল। তো এতক্ষণে বলি শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আর Sumita's Life-এর আরও একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো যে যেখানে আছো ভালো থাকো, এই গরমে সুস্থ থাকাটা অনেক জরুরি। আর কি বলবো, দেখতে থাকো আমার ভিডিও, এরপরে আমি কি কি কাজ করি সবই দেখাবো তোমাদের এক এক করে। তো এখন তো সকালের দিকের কাজগুলো তো হয়ে গেছে, আর আজ আমার চা খাওয়া হয়ে গেছে জানো তো, আগে খেয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড যখন অফিস যাবে তো ওকে দিলাম, তো দুজনে একসাথেই আজকে খেয়ে নিয়েছি। ছেলেমেয়েরা তো স্কুল চলে গেল, আর ও যখন যাবে তখন আমার এদিকে কাজ হয়ে গেছে, এদিকে স্নান টানও সব হয়ে গেছে। তো কাপড়গুলো একটু পরে ধুলাম, কেন বলো তো আজকে না জলটা একটু দেরিতে এসেছিলো, আর তাছাড়া ওদেরকে স্কুল দিতে দিতে কাপড়গুলো মেশিনে কেচে রেখেছিলাম, কিন্তু ধোয়াটা হয়নি। পরে ভাবলাম দেরি হয়ে যাচ্ছে, ওকে যখন দুধ টুধ গরম করে দিলাম তখন আমিও একটুখানি চা খেয়েই নিই, তো খেয়ে নিয়েছিলাম। আর এখন এগুলোকে কাজ করলাম, এখন রান্নাবান্নার দিকে যাব। তো দেখতে থাকো, পাশে থাকো, আর কী কী করছি, ঠিক আছে? আবার আসবো তোমাদের সামনে।
তো প্রথম দিকে রোদ না থাকলেও পরের দিকে কিন্তু রোদটা বেশ জাঁকিয়ে উঠেছিল আজকে। তার গরমের মধ্যে রান্নাঘরে এসে মনে হয় ঝলসে যাচ্ছি একবারে। আর এই দেখো এখন রান্না তো মোটামুটি হয়ে আসছে অনেকটাই। তো এখন দেখাচ্ছি এই যে মাছগুলো আমি সেদিন নিয়েছিলাম, হয়তো দেখিয়েছিলাম, মাছটা ফ্রিজেই ছিল, তাই আজ অনেক বেশি দেরি হয়নি। তো অন্যদিন তো আলু দিয়ে করি, আজ একটু বেগুন আর টমেটো দিয়ে করেছি, একটু পেঁয়াজ দিয়েছি এর মধ্যে। ভাবলাম একই রকমের খেতে খেতে না অনেক কেমন যেন একটু বোর লেগে যায়, তার জন্য আর কি। তবে বেগুন দিয়েও মাছটা বেশ ভালো হয়েছিল। আর মাছ ফ্রেশ থাকলে ভালো থাকলে অবশ্য সব রকমই ভালো হয়, সেটাই। একটু শুকনো করে এই মাছটা করেছিলাম, আর সবজি দিয়ে একটু ডাল করব, আর করব হলো পটল ভাজা। তো সেটাই আজকের মেনু থাকবে, এর চাইতে আর বেশি কিছু ছিল না খাওয়া দাওয়ায়। তো এইভাবেই করেছিলাম মাছ। আর কি বলতো, ছেলে মেয়েগুলো না মাছ খুব একটা পছন্দ করছে না আজকাল আর, মানে যেভাবেই করে দিচ্ছি হয়তো বা একটু খাচ্ছে একটু খাচ্ছে না। মেয়ে তো এমনিতেও খেতে চায় না, আর ছেলেটাও দেখি এটা ওটা করছে আর কি, তো তাই। আর এই যে দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি, সবজি সব রকমের সবজি দিয়ে এখন মিশিয়ে একটা, আজকে মিক্সড ডাল দিয়ে মুসুর ডাল দিয়ে করি অন্য সময়, মানে আজকে মিক্সড ডাল দিয়ে করব। আর এই দেখো কোমরের ডোকাগুলো কেটে দিই, এটা কিন্তু আমার গাছে একটা কোমরের ডোকা একটা মাত্র আগা বেরিয়েছিলো, সেটাই কেটে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে আজকে ডালের মধ্যে দেবো। আর এই দেখো মিক্সড ডালটা, এটাকে পুরোপুরি ফোটাইনি, আধ ফোটা করে রেখে দিয়েছি, পুরোটা সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না। আর আমার ঘরে কি বলতো, এভাবে সবজি দিয়ে একটু রসুন দিয়ে ডাল বানালে না সবারই খুব প্রিয় এটা। আর আমরা কি বলতো, হয়তো অনেকে খাও না, সেটা হলদি গাছের পাতা আছে না, হলুদ পাতা, সেটা দিয়েই ডালটা বানাই। তো সেটার গন্ধটা অন্যরকম আসে রসুন দিয়ে দিলে আর একটুখানি এই হলুদ পাতাটা দিলে। তো এইভাবে করলে পরে যে বেশ ভালো লাগে খেতে, আমাদের ভালো লাগে বলছি, হয়তো এইভাবে অনেকেই হয়তো খাবে না বা খাও না, কিন্তু আমাদের বেশ ভালো লাগে, বাড়িতে সবাই ভালোবাসে। আর এই ডালটা কিন্তু আমরা একটুখানি ঝাল ঝাল মতোই করি, এর মধ্যে অনেকটা পরিমাণে লঙ্কাও দিয়ে দিই, তো একটু ঝাল হয়, খুব যে একটু মিষ্টি মিষ্টি হয় তা না, একটু ঝাল ঝাল। তো এভাবে একটু ঘন ঘন করে ডালটা করলে ভালো লাগে খেতে, তাই তাই করছি। দেখি মুখের স্বাদের জন্য আর কি, একই টাইপের রান্নাবান্না রোজ দিন করলে কারোরই আর পছন্দ হচ্ছে না, তো সেটাই আর কি। আর এই যে দেখো একটু ভাত করলাগুলো, যে ভাত করলা বা কাঁকরোল যেটাই বলো, এগুলো না একটু বিচি বিচি যেগুলোর মধ্যে আছে এগুলোই দিয়েছি। আর এগুলো সত্যি কথা বলতে আমার জন্য, আমি বললাম না বিচি খেতে ভীষণ ভালোবাসি, এগুলো এগুলো এই বিচি দেওয়ার এগুলো আর কি আমি আমার নিজের জন্যই দিয়েছি বলতে পারো। আর আমার হাজব্যান্ডও কখনো কখনো খায়, তবে কম, ছেলেমেয়েরা খাবে না, তো আমি বেশিরভাগ খাই। আর এই দেখো কুমড়ো ডোকাগুলো একটু পরে দিয়ে একটুখানি যেমন ভাপিয়ে আসবে, তারপর নেড়ে দেবো, ঢাকা দিয়ে রাখবো। কেননা প্রথমে দিয়ে দিলে কী হয় বলো তো, হলুদ লঙ্কার যা রঙগুলো আছে না সব চলে যায়, এর মধ্যে ঢুকে যায়, তার জন্য। তো এখন একটু ইয়ে ঢাকা দিয়ে রেখে তারপরে ডালটা দিয়ে দেবো। আর নামানোর আগে না কি বলতো, হলুদ পাতা যখন দিয়েছিলাম তখন একটু থেতো করা অল্প একটু রসুন কিন্তু আমি আবার দিয়েছিলাম। ফোড়নে যেহেতু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা আর রসুন দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি একটুখানি কাঁচা রসুন দিয়েছিলাম ফ্লেভারের জন্য। বললাম না আমাদের ভালো লাগে তো তাই, সবার খাওয়ার রুচি তো এক হয় না, আলাদাই হয়, হয়তো এভাবে কেউই হয়তো খাও না, তো আমি এভাবে করি বা আমাদের বাড়িতে এইভাবে খাওয়া হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই আর কি। আর এই যে দেখো, যখন আমি হলুদ পাতাটা দেবো একদম লাস্টে, তখন কিন্তু আর বেশি ফোটাবো না, তার আগেই একটুখানি থেতো করা রসুন দিয়েছিলাম। রসুনটা দিয়ে এক দু মিনিট পরে হলুদ পাতাটা দিয়ে মানে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো হলদি পাতাটা দিয়ে দিয়েছে। এখন কিন্তু আমি গ্যাস অফ করে দেবো, আর বেশিক্ষণ ফোটাবো না, নাহলে এই পাতার গন্ধটা থাকবে না। তো তার জন্য আর কি এইভাবেই করেছিলাম। আর সত্যি কথা বলতে আমাদের খুব ভালো লেগেছিলো, ছেলেমেয়েরাও এটা দিয়ে মানে খেতে ভালোবাসে, তো খাই। ডালটা তো সবার শরীরের জন্য ভালো, আর এই সবজিগুলোও সবার শরীরের জন্য ভালো। তো যেভাবেই হোক সবজিটা খাওয়া হলো, তাই তাই আর কি। তার এই দেখো আমার ডালও হয়ে গেছে। আর এদিকে পটলটা কেটে নিয়েছিলাম, পটলটাকে একটুখানি বেসন দিয়ে ভাজা করব, ডালের সাথে বেশ ভালো লাগবে। আর খাওয়ার সময় ছিল পেঁয়াজ আর লেবু। দেখো কি অবস্থা, রান্নাবান্না শেষ করে এখন এসেছি এগুলোকে গোছাতে। এই দেখো আলমারিটার নিচটা কি অবস্থা। তোমাদের একটা তোমাদেরকে একটা একদম আদিম যুগের জিনিস দেখাচ্ছি, দাঁড়াও দেখ দেখবে এটা কি, এখন তো আর সচরাচর দেখা যায় না। এই যে দেখো, দেখেছ আমার ঘরে যেটা আছে আমি নিজেও ভুলে গেছিলাম। এই দেখো চিপার মধ্যে থেকে এটাকে বের করলাম, এটা বেরিয়েছে। এই দেখো, চিনতে পারছো কেউ এটাকে? দেখো হারিকেন, আগের আগের জমানার হারিকেন। আগে যখন ছোট ছিলাম না তখন কারেন্ট ছিল না বাড়িতে, তো এইগুলোকে জ্বালিয়েই পড়াশোনা করতে হতো। আর তারপরে এটা আমার ছেলের জন্মের সময় নেওয়া, মানে ওই যে ওষুধ ঘরে বলে না একটু ছুঁয়ে টুয়ে ঢুকতে হয়, রাখতে হয়, সে আমার শাশুড়ি মা বলতেন এসব নিয়ম আছে। তো তখনকার নেওয়া জিনিস এটা এখানেই আছে একদম। আবার ঢুকাবো এটাকে ভিতরে, যত্ন করে রেখে দিই স্মৃতি, তাই না? এই যে দেখো কি অবস্থা। আর এখানে সব মানে কারেন্টের জিনিস, এখানে কিছু এই দেখো সব কারেন্টের একুরিয়ামের একুরিয়ামের জিনিস, এই কারেন্টের জিনিস, কিছু জুতা এখানটার মধ্যে, মানে কি একেবারে আগোছালো অবস্থা। লন্ডভন্ড আমার ছেলে টান দিয়ে সব ফেলে তারপর চলে গেল। ওর একটা জুতা খুঁজে পাচ্ছে না, দেখে সব বের করছে, এখন চলে গেছে। এখন আমি এসব গোছাই বসে বসে।
উপরটারও অবস্থা খারাপ, এগুলোকেও এখন ভাঁজ করব, এগুলোকেও গোছাবো। তো অনেকটা কাজ, তো চলো করি, এক এক করে গোছাই, আর তোমরাও দেখো, দেখি কতক্ষণে শেষ করতে পারি। এখান থেকে অবশ্য অনেকগুলো কাপড় আমি বের করে ফেলে দেবো, এগুলো অনেকগুলো আছে, ওরা এখন আর পরে না, এগুলোকে ভাঁজের মধ্যেও নেই, তো এগুলোকে ফেলে দেব, বের করে জায়গাটাকে হালকা করব। ঠিক আছে, দেখছি আবার কি করি, আবার দেখাচ্ছি, ঠিক আছে। দেখো ফাঁকে ফাঁকে কাজের, রান্নার ফাঁকে ফাঁকে ওইগুলো করতে হয়। আর আমি রান্না টান্না সারতে সারতে ছেলেমেয়েরাও এসে গেছিলো, হঠাৎ করে ছেলের কী লাগবে ও খুঁজতে না পেয়ে সব টেনে টুনে ফেলেছে। তো একদিকে ভালোই হয়েছে, আমার আলমারিটাও গোছানো হয়ে গেলো, অনেক কিছু বের করা হয়ে গেলো। তো দেখো এইগুলোকে এখন পরিষ্কার করলাম পুরোটা। এখন উপরে যে জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করব। কী অবস্থা, এখন বেছে বেছে বের করি কোনটা কোনটা পরা যাবে আর কোনটা কোনটা যাবে না, বুঝতে পারলে? এখন কতক্ষণ লাগবে এগুলো করতে? ছেলেটা তবু ঠিক আছে, জানো তো, ছেলেটা কিন্তু পরে, যেটা বলবো সেটা সুন্দরভাবে পরে। আর মেয়েটা ভালো ভালো ড্রেসগুলো থাকলেও পরবে না, ও ওগুলোকে ছেড়ে দিয়ে কতগুলো কী পরবে, মানে আমাদের ভালো ওর ভালো লাগে না। এই দেখো এটা অনেকটা পুরনো হয়ে গেছে, ফেললাম। সুন্দর সুন্দর গেঞ্জিগুলো ছোট হয়ে যায়, এগুলো পরা যাবে না, কত কাপড় জমা হয়ে গেছে। তো ঠিক আছে, দেখতে থাকো আমি করি। তো দেখো করেই যাচ্ছি। তো এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটি দেখলে তাদের জানাই অনেক ধন্যবাদ, আর তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিও বন্ধু, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। তা আজ তাহলে আসি।